আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্দর একটা ছাদ বাগান দেখাবো। এখানে এখানে সব ধরনের গাছে লাগানো আছে। প্রথমে দেখা যাচ্ছে এটা আম গাছ, এখানে কিছু কচুর গাছ <laughs> লাগানো আছে, এটা বট গাছ। এরপরে দেখাবো এটা, এই গাছের যদিও আমি নামটা জানি না, তবে অনেক সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে এখানে। এটা তুলসী গাছ, ঠিক আছে। এরপর আছে অ্যালোভেরা, এই যে এখানে তিনটা গাছ আছে। তাছাড়া এখানে আরো কিছু তুলসীর গাছ আছে, এখানে আমের গাছ আছে, আমগুলো দেখা যাচ্ছে কত বড় বড়। এরপর এটাও তুলসীর গাছ, ওটা পেয়ারা গাছ, এখানে কিছু মালটা ধরছে দেখেন। এরপর আসো এইদিকে আসো, এটাও মালটার গাছ, এখানে কিছু ফুলের গাছ লাগানো আছে, আরো সুন্দর সুন্দর কিছু আমের গাছ আছে এখানে। এরপর এই অ্যালোভেরা গাছটা অনেক বড়, দেখছো ফরহাদ। এরপর এখানে এটা বেগুনের গাছ। তারপর দেখাবো আর কি, এদিকে আসো আরো আরো। এরপর এখানে কিছু লিচুর গাছ আছে, দুইটা লিচুর গাছ, যদিও ছোট তবে কিছুদিন বড় হলে অবশ্য ফল ধরবে। এখানে তিনটা আছে এখানে। এছাড়াও এখানে এই গাছের নাম কি, এটা এটা গাছের
এখানে প্রায় সব ফলের গাছে লাগানো আছে। যদিও ছাদটা অনেক ছোট, তবে এই ছোট্ট একটা জায়গার মধ্যে কত রকমের ফলের গাছ লাগানো যায় এই ছাদটা দেখলেই বোঝা যায়। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ লাগানো আছে, যেগুলো দেখতে অসাধারণ ছিল। সব ফল ফুলের গাছে এখানে ছিল। সত্যি বলতে এই ছাদটা দেখে অনেক ভালো দেখাচ্ছিল আরও, বিশেষ করে গাছগুলো লাগানোর জন্য।